আপনারা যারা পঞ্চায়েত এরিয়ায় বসবাস করছেন, পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো আগে অফিসে গিয়ে সংগ্রহ করত, তো সেই সমস্ত সার্টিফিকেটগুলো এখন অনলাইনে আবেদন শুরু হয়েছে, যেগুলো আপনি বাড়িতে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন যেগুলো আপনি বাড়িতে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন। পাশাপাশি সেই সার্টিফিকেট কয়েকদিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং সেই সার্টিফিকেট অনলাইনেই ডাউনলোড করতে পারবেন, আপনাকে পঞ্চায়েতে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো কি সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করা যায়, যেমন পঞ্চায়েতের বাসস্থান সার এবং কিভাবে সেই সার্টিফিকেট অ্যাপ্রুভ হলো কিনা তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবে, সার্টিফিকেট সর্বশেষ কিভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, পঞ্চায়েত সার্টিফিকেট অনলাইন আবেদনের জন্য আপনাকে যে ওয়েবসাইট এখানে ভিজিট করতে হবে, এখানে কি কি সার্টিফিকেটের আবেদন করা যায়, এখানে দেখুন residential certificate, character certificate, income certificate. নিম্নলিখিত যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হচ্ছে তার মধ্যে যে কোনো দুটো নথি যেটা পিডিএফ আকারে টু এমবি এর মধ্যে আপনাকে আপলোড করতে হবে আবেদন করার জন্য। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন, এখানে ক্লিক করে প্রসেসই ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করার অপশন চলে আসবে, এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, তারপরে জেনারেট ওটিতে ক্লিক করবেন, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। মোবাইলে পাওয়া ওটিপি আপনি ওটিপিসি ঘরে ভেরিফাই অ্যান্ড প্রসিড এ ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন ভেরিফাই অ্যান্ড সিলে ক্লিক করলে প্রথমে জিপি ডিটেলসটা আপনাকে এন্ট্রি করতে হবে। ডিটেলস এন্ট্রি করার জন্য প্রথমত আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা, তারপর আপনার ব্লক সিলেক্ট করবেন এখানে, তারপরে আপনার গ্রাম পঞ্চায়েতও এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে আমরা সংসদ নেম এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে দেখুন অ্যাসেস নাম্বার এখানে যেটা চাওয়া হচ্ছে এবং এসিস নে যাওয়া হচ্ছে, যদিও এটা ইম্পর্ট্যান্ট নয়, আপনি যদি এই তথ্যগুলো নাও দেন তাতেও কোন সমস্যা নেই, অতটা গুরুত্বপূর্ণ কিছু নয়, আপনি যদি নাও লেখেন তাতেও কোন সমস্যা নেই।
এরপর আপনাকে এখানে ফিল আপ করতে বলা হচ্ছে, আপনি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংলিশে ফিল আপ করছেন। আপনি ইংলিশে ডিটেলসগুলো ফিল আপ করবেন। প্রথমত এখানে সিলেকশন করবেন যেটা মিস্টার মিসেস অনুযায়ী অ্যাপ্লিকেন্টের নাম এখানে এন্ট্রি করবেন সম্পূর্ণ। তারপরে তার গার্জেন নেই রিলেশন এখানে সিলেক্ট করে দেবেন। ফাদার নাম সিলেক্ট করবেন, যদি মা হয়ে থাকে তাহলে মা সিলেক্ট করবেন। তারপরে আপনার অ্যাড্রেসটা ফুল এখানে ফিল আপ করবেন, আপনার পোস্ট অফিস থেকে police station, village, pin code সহ, এবং আপনার ডেট অফ বার্থ যেখানে ক্যালেন্ডারের অপশন পাবেন, এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। একটু উপরের দিকে দেখুন ডান দিকে এখানে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, আপনি কোন সার্টিফিকেট আপনি কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতেছেন যেটা আপনার প্রয়োজন, অর্থাৎ আপনার যদি ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে ইনকামের ঘরটা আপনি টিক দেবেন। অর্থাৎ ফ্যামিলি IncomeCertificate চাইছেন, রেসিডেন্সিয়াল চাইছেন এবং কাস্টের ডিটেলসও চাইছেন, তো সেই ক্ষেত্রে আপনার তো এখানে আপনার অ্যানুয়াল ইনকামটা কত সেটা লিখবেন। ইনকাম অফ সোর্স কি থেকে ইনকাম আসছে সেটা আপনি লিখবেন, বিসিএস নাকি অন্য কিছু আপনার, এবং মোবাইল নাম্বার এখানে অলরেডি শো হবে, আপনারা দেখতে পাবেন। এরপরে ইমেল আইডি যদি থাকে বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে তো এগুলো দিতে পারেন, অথবা আপনি এই জায়গাগুলো ছেড়েও যেতে পারেন। এবার নিচের দিকে দেখুন ডকুমেন্ট আপনাকে এখানে আপলোড করতে হবে। ডকুমেন্ট প্রথমত এখানে সিলেক্ট করতে হবে, আমি কি ডকুমেন্ট এখানে দেবেন। প্রথমত এখানে সিলেক্ট করতে হবে আপনি কি কি ধরনের ডকুমেন্টস দেবেন। আধার কার্ড এখানে সিলেক্ট করতে পারেন। এবার ডকুমেন্ট নাম্বার হিসেবে আধার নাম্বার এন্ট্রি করবেন এবং আধার কার্ডের কপিটা এখানে পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে আপলোড করবেন। আধার কার্ড যেহেতু প্রথমে দিয়েছেন, অন্য কিছু এখানে দেবেন, ভোটার আইডি কার্ড হতে পারে, আপনার রেশন কার্ড হতে পারে, বা যে কোনো একটা ডকুমেন্টের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে সেই ডকুমেন্টের নাম্বারটা এখানে লিখে সেই ডকুমেন্ট এখানে আপলোড করবে। তারপরে দেখুন G P member certificate, G P member আপনাদের যে রয়েছে, অর্থাৎ আপনার গ্রামের যে সদস্য রয়েছে, অর্থাৎ প্রধানের নামে আপনাকে একটা দরখাস্ত লিখতে হবে। সেই দরখাস্তের নিচে তার সিগনেচার থাকতে হবে, তার যে স্ট্যাম্প রয়েছে সেই স্ট্যাম্প ও আপনি এখানে এই দরখাস্তের উপরে মেরে দেবেন।
সেই দরখাস্তের যে কাগজটা সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। এরপর একটা পাসপোর্ট সাইজ ছবি এখানে আপলোড করতে হবে, যেটা একশো কেবি জেপিজে ফরম্যাটে আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এরপরে সাবমিট করবেন।